আসসালামু আলাইকুম। আমরা ভাই ভাতিজা হল ছোট বড় হল মিলিয়া যাইতাম নৌকা ভ্রমণ। তো আমরা এই মুহূর্তে প্রস্তুত আছি নৌকা ভ্রমণ যাওয়ার লাগি। এই মুহূর্তে আমরা ভাই ভাতিজা হল আইছি, সব রেডি, ছোট বড় আমরা হল রেডি হইতে যাই, প্রস্তুতি নিলাম আমরা।
বলো গাই তো এটা সুন্দর লাগবো। এ খালা মানুষ
নৌকাও আমরা আইছে, আমরা সুলতান ভাতিজা নৌকা আনছন দেখাইরাম।
বাতিজা সুলতান আইচন নৌকা লইয়া ত্রিং ত্রিং ডাকাই ডাকাই আনন্দ উল্লাসে।
আসসালামু আলাইকুম। সো গাইস, ভাই ভাতিজা হল রেডি, আমরা বার হয়ে গেছি। আমরা মাঝি জায়েল আর ওই দেখো আমরা প্যানেল এখন নৌকা তো ডুবা ডুবা অবস্থা দেখাই মনে পারে। ইয়াল্লা, নৌকাও দেখাই অবস্থা হয়, দেখাই পানির লগে লগে ডুব।
ও দেখরানি একজনের রোদের মুখে লাল হয়ে গেছে একবারে, আর কি আনন্দ একজনের ভিতরে।
আসি আসি আমরা আসি আসি রে ভাই আসি। বলক বালক খালি করিও না, আমরা শরম করে।
এ সাইফুল, তোর বউরা তো টাচ মোবাইল দেওয়া ঠিক হইছে না, ড্রপ হুজুরের লাগান খালি ড্রপ দিব বাদে।
আস্তে আস্তে আমরা গন্তব্যস্থানও আগুয়াইরাম, আর আমরা আইছি বিকার ফুলের তলে। গত বছর ফেনার কারণে বিকার ফুলের তলে আওয়া গেছে না, এবার ফেনা উনা না এলাই বিকার ফুলের তলে আইছি। বাক্কা সুন্দর লাগে ফুলের তল। এবার ইসলামুদ্দিনের মাথার কারণে সামনে রাখে দেখা যায় না কে আসন না আসন, দেখান কত বড় কল্লা লইয়া বন হয়।
এ ইসলামউদ্দিন তোর কল্লাটা ওরা রে তুই সকল দিন তোর ঘুরিল চত।
তারে কল্লা কইলাম হরাইতো তো হরাইলো হরাইনিয়া।
ও তারে তোর তো মানিস ফুল ফুল তারে।
ও হইলে আমরা ঐতিহ্যবাহী মসজিদ নতুনর। আর আমরা আস্তে আস্তে বিলের মাঝখানে দিই ও ইন্ডিয়ার পাহাড় দেখা যায়, বাক্কা সুন্দর। তাকে দেখা পাহাড়গুলা দেখা যায় জানে, ওখানে খালি যাইতাম যাইতাম রে, ও বড় ইচ্ছা হয় বুঝছো নি।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমরা গলা হলে অত সুন্দর নাই রে শোনা হল তো জেলা পারছি ওলা গাইছি, মনের সুখে গান গাই গাই বাক্কা কয়েকটা গান গাই। তো আমরা নৌকা চালাইলাম আস্তে, পয়লা যাইল আসলাম মাঝি, এখন রাত হয়ে গেছেন মাঝি। তো রাতে কত সময় নৌকা চালানি লইলাম। তো আমরা যাইরাম তো নতুন এক জায়গাত, তো আমরা এখানের নাম দিছি চানিয়া রিসোর্ট। তো আমরা দুই বিলের মাঝখানে খাইসনার সানিয়ার মাঝখানে একটা ঘর বানাইতেছেন, মানে হুকাই গেলে ওই যে সময় আমরা বিল হিসা হয় ওই সময় আকিল ইনো মানুষ তখন।
ये फंस गया सीएम।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো নৌকা ডুবু ডুবু অবস্থা, ও দেখরায়নি পানির অবস্থা। আমরা নৌকা কতখান বাকি রইছে আবার ডুবার। ওগুলা আমরা গেছি রিক্স লইয়া। ও তো অবশেষে আমরা কান্দা কাছায় আইছি, সানিয়া রিসোর্টর কান্দা কাছায়।
মানে আমরা রিসোর্ট সানিয়াত আইছি। এখন আমরা আস্তে আস্তে, এই দেখি রে বা, আস্তে আস্তে নৌকা থাকি নামো, এই একজন একজন করে সুন্দর করে মোশন করে নামো।
ও দেখরায়নি পয়েন্টগুলা ফালাই ফালাই আন আমরা। বুঝা তাইন তাইন আনন্দে খুশিতে একবারে ফুল ফুলি কররা। এখন বাতি সুলতান দুই আঙ্গুল দেখাইয়া দেখাইলা আইছন তাইন কান্দা কাছায়। আর আমরা মিলিয়া উঠি দিলাম উপরে দি পানির বোতল তুলিয়া। আর আমরা মাঝিরে কইলাম যে নৌকা কান্তা বান্ধিলাও। আর উজ্জ্বলে উবয়া মোশন দেখাইলা কত সময়, ও আইলা উঠিয়া। তাইন এখন আমারে দেখাইবা উপরের অবস্থা কিতা। মাইক মাই ডাকরা গো। ও আস্তে আস্তে আমরা সানিয়া রিসোর্টর উপরে উঠলাম। আমরা মেইন টার্গেট যেটা হইল, রিসোর্টর উপরে থাকি ফালাই ফালাই পড়তাম পানিত।
আমরা আইছি বা, দেখরায়নি কত সুন্দর ভিউ। ওই দেখরায়নি। ওই দেখো, ওই এখন আমরা চানাচুর খানি হইব। আমরা একটা খানির আয়োজন করছি, দেখরায়নি লাল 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 লাল।
তো আমরা চানাচুর বানানি শেষ, মানে সবটা মিক্স করি বানানি শেষ। তো ইসলামউদ্দিনে দেখলাম কিস ব্যাগও ফাররা, কিস ব্যাগও লইয়া চানাচুর লইয়া খাইতো। তো কইলাম একে একে লাইন ধরো। ও হকলে লাইন ধরছইন, ও বাটিয়া দেওয়ার, ও দেখরায়নি সুলতান বাজা কিলা খাইরা দয়াত দি, ও দেখো হকলে ওলা ভিক্ষা পাতিছইন ওলা পাতিরা। ওই দেখো রাহাতে দুয়ারা নিতো চায়, ও আব্দুল আহাদে গুতা মারছে দেখছো নি, দুয়ারা নিতো করি। তো আমরা ডুবুরি সৈফুলরে পাঠাইলাম, কই যা দেখিয়া গিয়া ইনো কুচ্ছু আছে নি। তো ও কইলো যে কুচ্ছু নাই। তো আমরা কইলো যা, ও আস্তে আস্তে ফরো আইয়া। তো আমরা হকল রেডি হইরাম ফরার লাগি।
তুই কি যা তোর সাহসী আলা মানুষ।
আমি রাহাতরে সাহস জুগাই দিলাম যে ফর, কোনো সমস্যা নাই। ও মাই, বেটা দেখি যে হাত তুলা দিন, না জানি কোন এভারেস্ট জয় করার যাইরা। হয় দেখো, রাহাত পড়বা মাইক গো। ও পানিয়ে মুড়ি উঠছে রে শুনে, মাইক লগে লগে সৈফুলও আবার। ও আমার তিরিং তিরিং দেখাইন, রাহিম পড়ছইন ফাল মারি এখন। আর আমিও তিরিং তিরিং ডাকি ডাকি পড়ি গেলাম। মাইক গো, সুলতান বাদে যে আমার আগে গেলা গিয়া আবার কিতা করমু। তো আমিও পড়ি গেলাম মাইক গো, যে ডর করছে রে বলছি না, পাওয়ার চলাই বোধহয় কুচ্ছু রইছে না মাইক গো, রাহি, মারুফও না আমরা। ও দেখায়নি।
ওই দেখো এগুলোর অবস্থা দেখো, এগুলোর অবস্থা দেখো, তার কোনো খাইয়া কাম নাই। আমার বল খান তার আইছে রে ও। ওদের আইনে আসর বাচ্চা তুলে কল্লা কিতা করলাম। ওই দেখো বুঝে আসর বাচ্চা আমরা এগিয়ে দূর থেকে ক্যামেরা ধরছে। আর এগুলো দেখো অবস্থা দূর। এবার পানি ধরে চুলের বেল্ট আড়াইলছি, এর লাগি ও আবদুল্লারে কইলাম চুলটা বান্ধিয়া দেরবা কিস বেগ দিয়া। ওদের আইন কি জুম জাম করে যাইরাম।
না না ভাই, আমরা গেঞ্জাম তো নৌ আইছি লিবিয়া তো নে আইয়া অন তুরস্ক দুছি।
ওকে আইও বেটা।
কালকে আল্লাহ বাঁচাইলে ইতালি যাইমু কি বুঝছেন?
ও সুন্দর হইছে।
এটা আমার জন্য এটা কোনো ব্যাপারই না। তুমি ভাই চ্যালেঞ্জ করলে তুমি তো পারবে না, আমি পারবো। এটা আমার জন্য কোনো ব্যাপারই না।
যা যা। ওকে আয়, তুই যা, তুই যা, যা দৌড় দে।
আমরা আইছি হন রিসোর্টের মানে এটা রিসোর্ট তো খেয়েও পড়তে পারেন না, আমরা পারি।
যাও, এটা তার জন্য কোনো ব্যাপারই না। আপনার ইনো কিতার লাগিয়ে আইছেন ভাইয়া?
দেন না ভাই, গেঞ্জাম করতে আইছি, টিয়া দিয়ে আনছে গেঞ্জাম।
ওকে, এটা তোমার জন্য ব্যাপারই না।
এই দেন না, এখানে গেঞ্জাম করবো যে।
শুনো শুনো শুনো, এ তো দ্বারা আপনাদের সবাইকে জানা যাচ্ছে যে এই মুহূর্তে
যাইল রে,
গাই মার্কা বলে তারা নামারি যাচ্ছে না।
সবে ধরো, ধরিয়া এটা মারি সারো।
সবাই তারা ধরো, আর নাই তো
এ ধরো ধরো, ওগুলো ধরো।
আখতা ধরে উঠিয়া কয় জায়াল নামতো না, ও ডুল ডুকি ডাকাইয়া কইলাম তো তারে ধরো, দরিয়া তারে আগে নামাও, ওই তো নাইলা হে আইল খানেতে। ও তারে সকলে দরিয়া নামাইলেন চেষ্টা করলাম, ওরা কইল যে না উজ্জ্বল আগে নামা লাগবো, ও উজ্জ্বল আগে নামলো, বাদে ও তারে নামাই লইলাম।
পাওয়াতে নামছিলাম, তোমার পাওয়া ওলা খাচ্ছে, বুঝছো না, হার্ট বন্ধ হয়ে যাওয়ার লাগছে।
ও সকলে মিলিয়া কইলাম তো লাইন ধরে ধরি পড়ো, মারে পরে গেলা গিয়া। এখন আমিও একটা ডায়লগ দিলাম, এখন ও ডায়লগ দেওয়াত লাগলাম তে দৌড় দিলাম, মারি দিল উজ্জ্বল উষ্টা, হইল না, মানতাম না এটা, ও হয়ে আবার পড়লাম। তো এখন হইল গিয়া ও ইসলাম উদ্দিনের পালা, ইসলাম উদ্দিনের প্রথম নামছুন দুরুম শান্তি নামছো রেব, উফ দেখাইন ও অকল খুব মজা লাগছে বুঝছেন ভাই। এটা গিয়া সকলে মিলিয়ে একলগে গেছিলাম যে ওরা হাত নামবা খুব চেষ্টা করলাম, মাইক দুই বন্ধু একলগে পড়বা এখন ওই দেখো।
বলো এই কিতা খাই নাকি তো হইছে? আমি মই তো আমি ওখানে আইলাম, আমি বলে যাইতাম না, বুঝতেছ?
অগুর ভিডিও কর।
এখন উজ্জ্বল জানতাম দেখিয়া এগুলো যাইতো না খানে, আমি তোরা গাইল দিছো। এখন বুঝতেছ নি কত সময় পরে না তোমরা যাও কি, আমি যাইতাম না, আমি যাইতাম না, আমি তোমরা যাইতাম না।
না লং হয়ে যা ভাইয়া, হ্যাঁ দাদা,
এখন বুঝছস নি, আইলে তো খান্দিয়া রেন্দিয়া বুঝছস নি, তুই কিতার লাগি আইছিস হইছি না, তুই ফরবার লাগি, এনজয় করবার লাগি।
করবার লাগে আইছো।
এখন আইয়া
মালদি পাইলাম বন্ধু আব্দুল আব্দুল্লাহ লইয়া পড়তাম না, এলা কোনো কথা আছে?
এখন আমরা সকল মিলিয়া তারে বানাইমু।
গাইস, আমরা আইছি রিসোর্ট, পানিত পড়মু। ও দেখ, ও দেখ, ও দেখ।
বিশ্বাস করা জানোর।
এ সাকিব, এ হাসান, আমরা তো যাইতাম পারছি, তুই আইতে পারছস নি?
দেখ, দেখ,
দেখ, দেখ, আমরা খানো আইছি।
ও পয়লা আব্দুল্লাহ নাম তো আসলো না, বাদে দেখি মা একটু মজা পাই, এখন দুরুম দুরুম কি নামে। আর ও দেখো দেখাইন তার অবস্থা, মারুফন আমরা আবার গিয়া, আর ওদের আইন জায়েলের অবস্থা। তো বাড়িতে আবার সময় হয়ে গেছে আমরা। তো আমরা এখন বাড়ির পথে আইতাম, ও শেষবার কুর মতো, শেষের বার কুর মতো আমরা পড়ে গেলাম পানিত লাফ দিয়া। আর রাইম বাতি যখন পড়বা দেখবাইন, দেখবাইন, ওই দেখছেন। তো আমরা দুই আঙ্গুল দেখাইলাম, আইছি, আইয়া যে জয় করিলছি।
আছে।
এখন এই মুহূর্তে আমরা সংক্ষিপ্ত সফর শেষ। আমরা সানিয়া রিসোর্ট থাকি বাড়িতে আমি যাওয়ার পথে খুব বেশি মজা করছি আমরা। এখন ও আমরা বাড়িও বাইরে কি কসমিত সূর্য দেখা যায়, বাড়ি। আর আমরা কিছু হেল্প করবো, বাতাসও হেল্প করবো, বাতাসও বাইরে ও বাইরে আছে কসমিত। তো যাইরাম কি আমরা খারালিও সুযোগ আসন বালা আসন আবুল চৌধুরী।
আবুল চৌধুরী।
ওকে,
আর আগে কে জায়েল।
আগে আগে যাই।
আবুল হোসেন আবুল ভুইয়া।
এখন আমরা যাইরাম কি, আর আমরা কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। খুব হেরান আমরা, খুব হেরান। আর যাই কি না কিতা
কিতা বহুত গালাগালি হয়েছে।
জয় জয়।
সকলে দেখবা, দেখলে আশা করি মজা পাইবা।
ওকে, টাটা, বাই বাই।